সাতক্ষীরা জেলা বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক আমরা আরাফাত থেকে দেখতে পাচ্ছি। আরাফাত সাহেব, আপনার কি ঘটনা, এই যে গেটে তালা লাগানো হলো কেন?
পৌর বিএনপি
আচ্ছা, এখানে যে বিষয়টা হয়েছে, আজকে সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন। এখন এই উপলক্ষে আওয়ামী লীগ একটা কু করার চেষ্টা করতেছে সারা দেশে, যেটা আমরা দেখতে পাচ্ছি। সেই তার ধারাবাহিকতা এই যে গ্রিন লাইফ যে হাসপাতাল, এই হাসপাতালে একটা ডিজিটাল বোর্ড যেটা বিগত কয়েকদিন ধরে বন্ধ ছিল, মানে এই ডিজিটাল বোর্ড সচল ছিল না, সেই বোর্ড ডিজিটাল বোর্ডটা সচল করা হয়েছে এবং তাতে বার্তা দেওয়া হয়েছে যে শুভ জয় জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং হচ্ছে আওয়ামী লীগ আবার ফিরবে।
আওয়ামী লীগ আবার ফিরবে।
তো এই মেসেজটা দিয়ে তারা হচ্ছে এই আবার এই স্বাধীন বাংলাদেশে আবার বিশৃঙ্খলা, আবার আবার হচ্ছে এই দেশকে অরাজকতা এবং ফ্যাসিস্টের যে একটা চিহ্ন, সে চিহ্ন তুলে দিতে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে।
সৃষ্টি করছে
আমরা বৈষম্য ছাত্র আন্দোলন এবং আমার পাশে পৌর বিএনপির হচ্ছে দুর্লাভত আছেন রাজ্জাক ভাই, আমরা যারা আছি আমরা সবাই ফ্যাসিস্ট বিরোধী। আমার সদস্য সচিব আমার সোহেল মাহফুজ সাদি আছেন। আমরা জানেন আমরা কোনো মতেই আমাদের এক বিন্দু রক্ত থাকতে এই ফ্যাসিস্ট কোনো রূপে ফিরে আসতে পারে না, সেটা ডিজিটাল বোর্ড হোক আর দেয়াল লিখুনি হোক আর যেভাবে হোক, আমরা এটা প্রতিহত করি। এবং কিভাবে এটা আসলো, এই হাসপাতালের মালিক কি জানতো না, বা তাদের টেকনিশিয়ান কে ত্রুটি ছিল, এর পিছনে আসলে কারা? প্রশাসনের কাছে আমরা জবাব চাই, জবাব দিতে হবে আগামী মানে
চলো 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 রে চলো, আগুন জ্বালো, অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দে পুড়িয়ে দে, আওয়ামী লীগের রাস্তা না।
এ বিষয়ে কি আপনারা হাসপাতাল মালিক কর্তৃপক্ষ কারোর সাথে কি কোনো যোগাযোগ করতে পেরেছেন?
হ্যাঁ, আমরা ফোনে ফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা
আমরা
হাসপাতাল মালিকের সাথে কথা হয়েছে,
করছি।
আমরা একটু
ফোন দিছি তার কাছে এখান থেকে প্রায় এক ঘন্টা আগে।
মাহাদিন কথা বলছেন, হ্যাঁ কি বলেন আপনি দেখি।
হাসপাতাল মালিকের নাম্বারে আমরা ফোন দিছি, তাকে এক ঘন্টা আগে বলা হয়েছে এখানে আসার জন্য, তিনি আসে নাই। লাস্টে আবার ফোন দিলাম তাকে, তিনি বলে যে আমি আসতে পাশি আর পাশে আসি কিন্তু এখন আসবো না। এখন তাকে আসতে বললাম, তাও বলে আসবে না। এই জন্য আমরা এখন আপাতত একটা তালা মারছি হসপিটালে।
বিল্ডিং এর মালিকের সাথে যোগাযোগ হয়েছে?
এখন তার সাথে আমরা কথা বলার আগে যে আসলে সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হওয়া পর্যন্ত কিভাবে জ্বলছে, কারা জ্বালাইছে, তাদের শাস্তির আওতায় আনার আগ পর্যন্ত আমরা এই তালা খুলবো।
বিল্ডিং এর মালিকের সাথে তো যোগাযোগ করার দরকার নেই, সাইনবোর্ডটা তো আপনার গ্রিনল্যান্ডে, আমরা এখানে জমাবো না।
চাবি আমাদের কাছে, আমাদের তালা মারা দিয়ে খুলতে আসবে, আমাদের কাছে চাবি নিয়ে খুলবে।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটা ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু, আওয়ামী লীগ আবার ফিরবে এবং শেখ হাসিনা আবারও দেশে ফিরবে। এবং ভিডিওটা আরাফাতের কাছেও আছে। আরাফাত মোবাইলটা কই?
অনেকের কাছে আছে, অনেকের কাছে আছে।
তুমি মোবাইলটা দাও।
আমার ছোট ফোন কই?
না, তারপর তোমাদের দেখান ভিডিওটা। এই সুমন, সুমন।
আমার একটা ফোন কই?
মাহফুজ কই? মাহফুজের।